হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এই জাস্ট কিছুক্ষণ আগে আমি খান্না থেকে আসলাম, বেশ কিছু কাজ ছিল যে কারণে, আর তার সাথে সাথে কিন্তু এত কিছু শপিং করে নিয়ে এসেছি, তাই ভাবলাম কি কি শপিং করেছি তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো চলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল বলে এগুলো সব কিনে নিয়ে এসেছি। আর এখানে তার সাথে সাথে মায়ের একটা শাড়িও আছে, যেটা না পুজোর সময় মাকে দিয়েছিলাম, একটু ডিফেক্ট বেরিয়েছিল, তাই ভাবলাম ওটাও একেবারে চেঞ্জ করে নিয়ে আসি। মেনলি ওর জন্যই যাওয়া হয়েছিল, তো তার সাথে সাথে কিছু প্রয়োজনের জিনিসও কিনে নিয়ে এসেছিলাম। তো এখানেই সব কিছু আছে, চলো এক এক করে তোমাদের সাথে দেখিয়ে দিই আমি কী কী কিনেছি। তো চলো প্রথমেই আমার কিছু জিনিস আগে তোমাদের সঙ্গে দেখিয়ে নিই। তো নিয়েছিলাম ডেলি ইউজের জন্য কটা কুর্তি, আর ওখানে না এই পিওর কটনের কুর্তিগুলো খুবই কম দামে বিক্রি হচ্ছিলো, যে কারণে আমি দুটো কুর্তি নিয়ে এসেছি। আর প্রথম কুর্তিটা হলো এইরকম একদম সিম্পলের মধ্যে রয়েছে, কিন্তু পরে ভীষণই আরাম, মানে এটা গরমের সময়ও খুব আরামে তুমি পরতে পারবে। এই রকম থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে, আর তার সাথে কিছুই না, গলার কাছটা দেখো এরকম দুটো উডেন বাটন রয়েছে, ব্যাস একদম সিম্পল, কিন্তু ডেলি ইউজের জন্য খুবই পারফেক্ট। আর এই কুর্তিগুলো কিন্তু ভীষণই সুন্দর, দেখো আমার তো খুব পছন্দ হয়েছে। এর পরে গেলে আমার সাইজে পেলে আমি আরও বেশ কয়েকটা নিয়ে আসবো। তো প্রথম কুর্তি হলো এটা, এরপরে আছে আরও একটা কুর্তি। তো এরপরে এরকম ব্ল্যাকের মধ্যে নিয়েছি। এই প্রিন্টগুলোর একটা নাম আছে, কিন্তু আমার ঠিক নামটা মনে পড়ছে না, তোমাদের জানা থাকলে কমেন্ট করে জানিও। তো এরপরও কিন্তু নিয়েছি এই কুর্তিটা, দেখো এটা ওই একই টাইপের, শুধু ডিজাইনটা একটু আলাদা, এই রকম। এটাও এরকম থ্রি কোয়ার্টার হাতা রয়েছে, আর একদম পিওর কটন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটার সামনেও দেখো এইরকম উডেন বোতাম দেওয়া রয়েছে। এই কুর্তিগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। তো এই দুটো কুর্তি তো নিয়েছি, এর সাথে সাথে নিয়েছিলাম দুটো লেগিংস, না লেগিংস ঠিক নয়, এখন যে পেন্সিল প্যান্টগুলো বেরিয়েছে সেই পেন্সিল প্যান্ট, সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো নিয়েছিলাম এই পেন্সিল প্যান্টগুলো, একটা এরকম ব্ল্যাক কালারের মধ্যে আর একটা হচ্ছে এরকম হোয়াইট কালারের মধ্যে। খুবই ভালো, এইগুলোর কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো হয়, লেগিংসের তুলনায় আমি মনে করি এগুলো বেশি ভালো হয়। আর এই যে পায়ের কাছে এরকম ছোট ছোট দুটো তিনটে মতো বাটন করা রয়েছে, মানে এরকম কাপড়ের বল টাইপের। তো এই প্যান্ট নিয়েছিলাম দুটো। আচ্ছা, এরপরে নিয়েছিলাম দিদার একটা শাড়ি। দিদার এই শাড়িগুলো খুব পছন্দ হয়েছিল, যে কারণে দিদা আমাকে একটা আনতে বলেছে, দিদা নয় মা আনতে বলেছিল দিদার জন্যই। তো এই একটা শাড়ি নিয়েছি, এটা আর খুললাম না, এরকম বাটি প্রিন্টের মধ্যে রয়েছে, মাস্টার্ড ইয়েলোর সাথে এইরকম একটা কম্বিনেশন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
তো এই শাড়িটা নিয়েছি দিদার জন্য। আর এর সাথে সাথে যেটা বললাম, মায়ের শাড়িটা পুজোর সময় কিনেছিলাম। পুজোর সময় তো মা ওটা আর খোলেনি, পুজোয় সেরকম কোথাও বেরোয় না যেহেতু, কিন্তু তারপরে খোলার পরে দেখছে ভেতরে একটা জায়গায় একটু ডিফেক্ট রয়েছে। তো দোকানে গিয়ে আজকে বললাম, তো ওনারা পাল্টেই দিয়েছে। পাল্টে নিয়ে তো অন্য শাড়ি এনেছি, তো পাল্টে এনেছি এই শাড়িটা। এটাও কিন্তু একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, এটা একটু ডুয়াল টোন আছে শাড়িটার মধ্যে। এই দেখো, এক সেকেন্ড। তো শাড়িটা রয়েছে এরকম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আর এর সাথে এই যে আঁচলটা হলো এরকম রেড কালারের, আর এই রকম টাইপের পাড় রয়েছে। এই শাড়িটাও কিন্তু দেখাতে গিয়ে পুরোপুরি খুলেই ফেললাম, যাই হোক। এই যে এই রকম পাড় রয়েছে, আর এই হলো শাড়িটা। তো তোমরা জানিও শাড়িটা কেমন হয়েছে। শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমার মা সবসময় একটু লাল হলুদ কালারটা বেশি পছন্দ করে, তাই ভাবলাম এই শাড়িটাই নিয়ে যাই। আগের শাড়িটার ভিডিও রয়েছে, তোমরা চাইলে ওটা দেখতে পারো। ওই শাড়িটাও বেশ সুন্দর ছিল, কিন্তু একটু ডিফেক্ট ছিল, আর কি করা যাবে, তো তার পরিবর্তে এটা নিয়ে এসেছি। তো তোমরা জানিও কেমন হয়েছে শাড়িটা। আর এর সাথে একটা ডেলি ইউজের জন্য জুতো নিয়েছিলাম। আমার একটা ফ্ল্যাট জুতোর খুব প্রয়োজন ছিল, তাই এই জুতোটা এনেছি। একদম সিম্পল একটা জুতো, সেরকম কিছুই না। এইরকম একটা ফ্ল্যাট জুতো এনেছি। জুতোটা বেশ হালকা, মানে পরা যাবে, পায়ে ব্যথা হবে না। তো এইরকম একটা ফ্ল্যাট জুতো এনেছি সবসময় পরার জন্য। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা জানিও কোন কোন জিনিসগুলো ভালো লাগলো, আর কমেন্ট করতে ভুলো না। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।